করে যে আমার মতন করে আম মাখা চেটে পুটে খেতে চাও তাহলে ভিডিওটি তোমাদের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত অনুরোধ রইল। দুইটা আম নেবো, আম দুইটা ধুয়ে নেবো, আম দুইটা এইভাবে কাটিয়ে দেবো, আম দুইটা ছিঁড়ে নেবো, সুন্দর করে আম দুইটা ছিলে নেবো। গেলে আম দুইটা ধুয়ে নেবো, ছিলে হয়ে গেলে আম দুইটা ধুয়ে নেবো। ধুয়ে নেওয়া হয়ে গেলে একটা চাকু নিয়ে কিস কিস করে কাটবো। একটা প্লেটে তেঁতুল নিব, তেঁতুলগুলো হাত হাত দিয়ে মচকে নিব। মচকে নেওয়া হয়ে গেলে মচকে নেওয়া হয়ে গেলে তেঁতুলগুলোতে পানি নেব। পানি নিয়ে তেঁতুল কাছে তেঁতুলটা হলো প্লেটে দিয়ে তাকে বীজগুলো আলাদা করব। এরপরে মরিচ পুড়িয়ে নিব। মরিচ পুড়িয়ে নেওয়া হয়ে গেলে আর মরিচ ভালো ভালোভাবে মাখিয়ে দেব। তেঁতুল আর মরিচ ভালোভাবে মরিচ ভালো আর মরিচ ভালোভাবে স্বাদ মতো লবণ মতন চিনি, স্বাদ মতন চিনি মতন চিনি, মরিচ একটু গুঁড়া মরিচ, গুঁড়া মশলা, একটু গুঁড়া মশলা, এগুলা সবগুলা দিয়ে মাখিয়ে নেব, ভালোভাবে মাখিয়ে নেব। তেঁতুলের চাটনিতে তেঁতুলের চাটনিতে আমগুলো দিয়ে দেবো। হাতের কাজ কি চামচ দিয়ে দেওয়া যায়? আর হাতগুলা ভালো হাত দিয়ে, তাই হাত দিয়ে গুলো মাখিয়ে নেবো, আমগুলো মাখিয়ে নেবো। নেওয়ার পর আমার মতন চেটে পুটে খাবো। নেওয়ার পরে আমার মতন চেটে পুটে খাবো, সেই মজা, উফ, সেই মজা।